দেখতেই পাচ্ছেন কত সুন্দর, প্রচুর ভিডিও, প্রচুর ভিড়, প্রচুর, মানে ধারণার বাইরে। হ্যাঁ, এখনো শেষ হয়নি মিছিল। আরে বাবা, প্রচুর ভিডিও রে, প্রচুর ভিড় রে, এত ভিড় তো ভাবতেই পারিনি আমি। হ্যাঁ, ওটা কেটে দিলাম, ও অনেকক্ষণ হলো।
লম্বা ভিডিও করছো,
ওই যখন একটু নাচটা নিলাম ওটার, না রিটার্ন মারছে না, রিটার্ন মারছে না। হ্যাঁ, এখনও তো শেষই হয়নি, এখনও তো শেষই হয়নি, যত বড় মিছিল আছে এখনও শেষ হয়নি। ক্রিসমাস উপলক্ষে আমাদের গাজোলে একটা কার্নিভাল বেরিয়েছে, অগ্রিম আগে অগ্রিম কার্নিভাল বেরিয়েছে, দেখতে পাচ্ছেন গাজল ধর্মতলার উপর দিয়ে যাচ্ছে কোদবাড়ির দিকে, বিশাল বড় কার্নিভাল, মানে এত বড় কার্নিভাল
কেস করতে চলে গেছে
যাবে কেস করতে, কিছু করার নাই। বিট্টুকে বা
মেয়ের বাড়ি থেকে, ওখানে না গেলে পোস্টমর্টম করবে।
অবশ্যই স্বাভাবিক, কি করে করে সেটা। বাপরে, এখনো তো ভিড়ই শেষ হয়নি রে। দেখতে পাচ্ছেন কত বড় কার্নিভাল।
হাই হাই করবো নাকি?
কি? হ্যাঁ, হাই কর, হ্যাঁ কর, কাজ গাই হাই কর। কিছু বলবি নাকি? আয় চলাই, অসুবিধা নাই। দেখতে পাচ্ছেন কত বড় কার্নিভাল, একদম যীশু খ্রিস্টের উপলক্ষে। কি খবর, ভালো আছো? চিনতে পারলা? হ্যাঁ,
রেসপন্স দিবে না।
এ এখনো শেষ হয়নি না, ও চলছে, এখনো চলছে, ওই যে আসছে, এখনো পিছনে আছে, ওই যে ওই যে ওই যে। হ্যাঁ,
ঢুকে যাও।
মিডিলে ঢুকলেও খারাপ হবে না, এখান থেকে দেখতে হবে একদম মিডিলে একদম কত সুন্দর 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 সুন্দরভাবে চলছে, সব যাচ্ছে। আর এখনো প্রচুর কার্নিভাল, এখনো বহুত দূর দূর হয়ে আছে এখনো, দেখতেই পাচ্ছেন। দাও দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদেরকেও একটা করে দিল ঈশ্বরের বার্তা, দেখতে পাচ্ছেন ঈশ্বরের পথে। আর প্রচুর ভিড় দেখতেই পাচ্ছেন, এখনো মিছিল শেষ হয়নি। ঈশ্বরের বার্তা সঙ্গে দিয়ে রেখেছে। আরে এখনো তো শেষই হয়নি রে, এই বিশাল বড় মিছিল, শেষ হয়নি এখনো, এখনো আরো আছে, ওই শেষ, এখনো শেষ হয়নি।